৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয় সারা ভারতবর্ষ জুড়ে। ত্রিপুরার গোমতী জেলায় ৭৫তম প্রজাতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানটি করা হয় উদয়পুর কিরীট বিক্রম ইনস্টিটিউশন ময়দানে। সকাল ৯টা ৫ মিনিটে জাতীয় পতাকা উত্তোলন এবং অভিবাদন গ্রহণ করেন রাজ্যের অর্থ ও পরিকল্পনা দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পরে পুলিশ ব্যান্ডের মাধ্যমে জাতীয় সঙ্গীত অনুষ্ঠিত হয়। পরে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় পুলিশের কুচকাওয়াজ পরিদর্শন করেন। তিনি কুচকাওয়াজ পরিদর্শন শেষে অর্থমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে তিনি বলেন, ১৯৪৭ সালে ব্রিটিশের কাছ থেকে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল, কিন্তু ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি ভারতবর্ষ একটি সার্বভৌমত্ব গণতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। ৭৫তম প্রজাতন্ত্র দিবস এমন একটা সময় পালন করা হচ্ছে যখন অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাতা হয়েছে। ২০৪৭ সালের দেশের ১০০তম বর্ষে দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে শপথ গ্রহণ করতে হবে দেশবাসীকে। ২০১৪ সালের পর থেকে ভারতের গণতান্ত্রিক প্রজাতন্ত্র এক নতুন দিকে সম্মুখীন হয়েছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলিষ্ঠ নেতৃত্ব ভারতবর্ষ নতুন দিগন্তে ছুটে যাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, প্রযুক্তিসহ সমগ্র ক্ষেত্রে ভারতবর্ষ একের পর এক নতুন ফলক তৈরি করেছে। ২০২৩ সালের ১৮ জুলাই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে পাঠানো চন্দ্রযান ৩ মিশন সারা পৃথিবীতে নাম অর্জন করেছে। এছাড়া রাজ্যে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে গোটা রাজ্যে ব্যাপক উন্নয়ন সাধন করা হচ্ছে। বর্তমান মুখ্যমন্ত্রীর সময়কালে তৈরি হচ্ছে একের পর এক পরিকল্পনা, যা গরিব মানুষের ক্ষেত্রে সেই সকল প্রকল্পগুলি কাজে লাগানোর জন্য ইতিমধ্যেই সরকার কাজ করে চলেছে। এছাড়া মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে তৈরি করা হবে একটি বিশ্ববিদ্যালয়, যা ইতিমধ্যেই মঞ্জুরি দেওয়া হয়েছে। এছাড়া শহরকে উন্নয়ন করার জন্য মুখ্যমন্ত্রী একটি প্রকল্প চালু করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে নগর উন্নয়ন। এছাড়া উদয়পুরকে মন্দির নগরী হিসেবে গোটা রাজ্যের কাছে যে পরিচিতি রয়েছে তাকে সামনে রেখে উদয়পুরের জগন্নাথ দিঘিকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। আগামী দিনে উদয়পুরে রাজন্য আমলের সমস্ত দিঘিকে সংস্কার করার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করেছে। এদিনের ৭৫তম প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে উদয়পুর কেবিআই ময়দানে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান ও যোগায় অংশগ্রহণ করে গোটা ময়দানে থাকা দর্শকদেরকে ব্যাপক আনন্দ প্রদান করে। প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে নিরাপত্তা বলয়ে এদিন মোড় দেওয়া হয় উদয়পুর শহরের বিভিন্ন রাজপথগুলিকে।
অবগত রয়েছেন যে 2023 সালে শান্তিপূর্ণ নির্বাচনের মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যে বিজেপি এবং আইপিএফটি জোট সরকার দ্বিতীয়বারের মতো ক্ষমতাসীন হয়েছে। বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে রাজ্য বিধানসভা শান্তিপূর্ণ নির্বাচন রাজ্যের গণতান্ত্রিক চেতনারই প্রতিফলন। রাজ্যের জনগণ এই সরকারের প্রতি তাদের আস্থা ব্যক্ত করেছেন। তাই জনগণের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করতে রাজ্য সরকার দায়বদ্ধতার সাথে সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে রাজ্যবাসীর বিকাশ, স্বচ্ছতা ও স্থায়ী উন্নয়নের লক্ষ্যে একাধিক পদক্ষেপ নিয়েছে। 2023-24-এর বাজেটে নির্ধারিত অনুসারে রাজ্য সরকার সাধারণ প্রশাসন সুশাসন দপ্তর গঠন করেছে। ত্রিপুরা সুশাসন সংক্রান্ত উদ্যোগের মূল চাবিকাঠি হচ্ছে ডিজিটাল প্রযুক্তি নির্ভর উন্নয়নে গুরুত্ব দেওয়া। সুশাসন ব্যবস্থাপনার উদ্যোগের অঙ্গ হিসাবে রাজ্যে 27শে সেপ্টেম্বর 2023 থেকে ই-ক্যাবিনেট চালু করা হয়েছে। ই-ক্যাবিনেটের লক্ষ্য হচ্ছে আরো বেশি সক্রিয় স্বচ্ছ কর্ম প্রক্রিয়ার মাধ্যমে প্রশাসন চালানো। দেশের মধ্যে ত্রিপুরা হচ্ছে চতুর্থ রাজ্য যেখানে ই-ক্যাবিনেট ব্যবস্থা চালু রয়েছে।